মঙ্গলবার বেলা দুটো নাগাদ Coochbehar জেলা কংগ্রেস সেবা দলের পক্ষ থেকে ডেপুটেশন প্রদান করা হয় Coochbehar পুরসভায়। মূলত এক দফা দাবির ভিত্তিতে তাদের এই ডেপুটেশন প্রদান কর্মসূচি আয়োজিত হয়। তাদের এই এক দফা দাবি হলো Coochbehar পুর এলাকার আঠেরো নম্বর এবং কুড়ি নম্বর ওয়ার্ডের নিকাশি ব্যবস্থার বেহাল অবস্থা। সেখানকার নিকাশি ব্যবস্থা নোংরা আবর্জনায় ভর্তি হয়ে রয়েছে, যার ফলে দূষণ ছড়াচ্ছে এলাকায়। তা অতি দ্রুত পরিষ্কার করতে হবে, এমনই দাবি তুলে এদিনের এই ডেপুটেশন প্রদান কর্মসূচি Coochbehar জেলা কংগ্রেস সেবা দলের পক্ষ থেকে বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এদিন জেলা কংগ্রেসের পক্ষ থেকে দলের জেলা সভাপতি সুব্রত মুখোপাধ্যায় বলেন, Coochbehar পুর এলাকার দুটি ওয়ার্ডের হরিজন মহল্লায় অসংখ্য মানুষ একরকম বাধ্য হয়েই অস্বাস্থ্যকর পরিবেশে বসবাস করেছেন। সেখানকার নিকাশি নালা দীর্ঘদিন যাবৎ বন্ধ, সেগুলি সংস্কারের কোনো উদ্যোগ নেয়নি পুর কর্তৃপক্ষ। সেখান থেকে ছড়াচ্ছে নানান ব্যাধি। তাই তারা বিষয়টির গুরুত্ব উপলব্ধি করে মঙ্গলবার দুপুরে স্মারকলিপি জমা দিতে আসেন Coochbehar পুরসভায়। এখানে পুরপিতা রবীন্দ্রনাথ ঘোষ গড়হাজির থাকায় তারা জমা দিয়ে গেলেন। এদিন দলের তরফে সুব্রত মুখোপাধ্যায় আর কি কি বলেছেন শুনবো।
নিয়ে আজকে আপনাদের এখানে আসা।
Coochbehar শহরে আঠেরো এবং কুড়ি নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডের মধ্যে হরিজন মহল্লা রয়েছে, যেখানে হরিজন সম্প্রদায়ের মানুষ দীর্ঘদিন ধরেই সেখানে বসবাস করে আসে। সেই হরিজন সম্প্রদায় যারা Coochbehar শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কাজে বিরাট বড় ভূমিকা রেখে চলেছে, সেই হরিজন মহল্লাতে যে জল নিকাশি ব্যবস্থা রয়েছে, সেই জল নিকাশি যে নালাগুলো রয়েছে, সেখানে দীর্ঘদিন ধরেই নোংরা আবর্জনা জমতে জমতে নালাগুলো প্রায় বন্ধ হয়ে আছে এবং যেখান থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে। ওখানকার যারা বাসিন্দা রয়েছেন তারা এক প্রকার বাধ্য হয়েই এই অস্বাস্থ্যকর পরিবেশে দিন যাপন করছেন। তাই আমরা Coochbehar পৌরসভায় আজকে ডেপুটেশন ডেপুটেশন দিলাম। আমরা ডেপুটেশন দেবার আগেই, অনেক আগেই গতকালকে চেয়ারম্যান সাহেবকে ইন্টিমেশন দিয়েছিলাম আমরা, যাতে উনি সশরীরে এখানে উপস্থিত থেকে আমাদের কথাগুলো মনোযোগ সহকারে শুনে উপযুক্ত পদক্ষেপ নেন। কিন্তু এখানে আসার পরে আমরা দেখলাম চেয়ারম্যান সাহেব নেই নেই উনি পালিয়ে গেছেন। পৌরসভায় যিনি অফিস সুপারিনটেন্ডেন্ট রয়েছেন তার সঙ্গে আলোচনা করে আমরা সেখানে আমাদের এই যে স্মারকপত্র আমরা সেখানে জমা করলাম।
মূলত ক দফা দাবি রয়েছে আপনাদের এই ডেপুটেশন প্রদান কর্মসূচিতে?
আমাদের দাবি এখানে এক দফাই রয়েছে যে হরিজন মহল্লায় সেখানে দীর্ঘদিন ধরেই অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে হরিজনেরা বসবাস করছেন, কিন্তু পৌরসভার এই বিষয়টিতে তারা উদাসীন রয়েছেন। কোনো রকম সদার্থক পদক্ষেপ সেটা আমরা নিতে দেখছি না। তাই আজকে বাধ্য হয়েই আমরা কোচবিহার পৌরসভায় এসেছি, যাতে তারা উপযুক্ত পদক্ষেপ নিয়ে সেখানে যে হরিজনেরা এই যে অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে দিনের পর দিন দিন যাপন করছেন, তাদের অন্তত এই অস্বাস্থ্যকর পরিবেশ থেকে রেহাই দিন। যার জন্যই আজকে আমরা ডেপুটেশন ডেপুটেশনের মাধ্যমে আমরা আজকে বিষয়টি আজকে পৌর কর্তৃপক্ষের দৃষ্টিতে আনার চেষ্টা করলাম।
আপনার নাম, কি দায়িত্বে রয়েছেন?
আমি সুব্রত মুখোপাধ্যায়, সভাপতি, কোচবিহার জেলা কংগ্রেস সেবা দল।
তবে পুরসভা উদ্যোগী হলে হরিজন মহল্লা দুটির পরিবেশ যে নতুনভাবে সেজে উঠবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কোচবিহার পুরসভা ঘুরে Priya Saha report, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.